আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি কাঁচা আমের টক ঝাল তেলের আচারের রেসিপি নিয়ে হাজির। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন কিভাবে আমি কাঁচা আমের টক ঝাল এই আচারের রেসিপিটা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বছরের পর বছর রাখা যাবে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই কাঁচা আমের টক ঝাল আচারের রেসিপিটা আজকে আমি বানাবো। কাঁচা আমের এই আচারটা বানানোর জন্য আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আর আমটা ধুয়ে গায়ে জলটা মুছে নিয়েছি, গায়ে জল লেগে থাকলে হবে না। আমি যে আচারটা বানাবো রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না, রোদে না দিয়েও বছরের পর বছর বাড়িতে সংরক্ষণ করে রাখা যাবে। প্রথমে এই আমগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, খোসা সমেতই কাটবো। আমগুলো আমি ঠিক এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, খোসা সমেত কেটে নিয়েছি, খুব বড় বড় টুকরো করি নাই। এখন আমি এই আমের মধ্যে দেব 2 চামচ লবণ। আমি এখানে 2 চামচ দিয়েছি লবণটা, এই ছোটো চামচে 2 চামচ দেব হলুদ গুঁড়ো। যে লবণ আর হলুদটা আমি আমের মধ্যে ভালোভাবে মাখিয়ে দেব, যেন প্রত্যেকটা আমের গায়ে এভাবে হলুদ আর লবণটা মাখানো হয়। এভাবে ঘষে ঘষে আমি মাখিয়ে নিয়েছি। আর একটা কথা মনে রাখতে হবে, এটা বছরের পর বছর সংরক্ষণ করে রাখা যাবে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তাই এখানে কোনো জল ব্যবহার করব না। লবণ আর হলুদ আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আমের গায়েও কিন্তু জল ছিল না। আমি আমগুলোকে শুকনো কাপড়ে মুছে তারপর পিস করেছি এইভাবে। এখন আমি এটা ঢাকা দিয়ে 24 ঘন্টা রেখে দেব। এই অবস্থাতেই 24 ঘন্টা রেখে দেবো। 24 ঘন্টা পর ফিরে এসে দেখাবো। এখন 11টা বাজছে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো, কাল 11টার পর এসে দেখাবো। বন্ধুরা, আমি 24 ঘন্টা পর চলে এসেছি।
আমগুলো অনেকটা নরম হয়ে গেছে। আর আমটা মাখার সময় আমি কোনো জল ব্যবহার করি নাই, কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এখন আমি এই ফুটো ফুটো এই পাত্রটাতে আমের জলটা ঝরিয়ে নেব। আমি কিছুক্ষণ আমের জলটা এভাবে ঝরিয়ে একটা একটা করে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেব। এই গায়ের জলটাকে শুকিয়ে নেব। আমগুলো শুকানোর পর আমি ফিরে আসছি। বন্ধুরা, আমগুলো ফ্যানের হাওয়াতে আমি শুকিয়ে নিয়েছি। আর আমের গায়ে একটু জল নেই, জল থাকলে হবে না, জল থাকলে আচারটা খারাপ হয়ে যাবে। সব আমগুলো কত সুন্দরভাবে দেখুন শুকিয়ে গেছে। আমি এখানে কিছু শুকনো মশলা গুঁড়ো করব। আর এই গোটা মশলাগুলো নিয়েছি, এই চামচের মাপে নিয়েছি। এই চামচে এক চামচ নিয়েছি গোটা জিরে, এখানে 2 চামচ নিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে আছে কালো জিরে, মেথি আর মৌরি। 2 চামচ নিয়েছি সর্ষে আর 4-5টা শুকনো লঙ্কা। এগুলো শুকনো কড়াইয়ে আমি ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই পাঁচ ফোড়নটা প্রথমে ভেজে নেব। আর সব মশলা হালকা করেই ভেজে নেব। মানে পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে, আমি এটা ঢেলে নেব। আমি তুলে নিয়েছি। এখন ভেজে নেব জিরে। গোটা জিরেটা হালকা করে ভেজে নেব। জিরেটাও হালকা ভাজা হয়েছে, আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষেগুলো হালকা ভেজে নেব। সর্ষে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো শুকনো কড়াই ভাজা হয়ে গেছে। সব মশলা ভাজা হয়ে গেছে, আমি এগুলো গুঁড়ো করে নেব। সব মশলাগুলো আমি গুঁড়ো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দেব 250 গ্রাম সর্ষের তেল।
আমি এখানে 1 কেজি আমের টক ঝাল তেল আচার বানাচ্ছি, তার জন্য 250 গ্রাম তেলটা দিচ্ছি। আর এই আচারে যেহেতু এটা টক ঝাল তেল আচার, তাই তেলটা বেশি লাগে। আপনারা আম যদি 2 কেজি নেন তাহলে সব মশলা তেল সব ডাবল নিতে হবে। তেলটা খুব ধোঁয়াটা গরম করে নেব আমি। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি, মানে একেবারেই ধোঁয়া ওটা বোঝা যাচ্ছে, গরম করে নিয়েছি। এবার এই তেলটা আমি অর্ধেকটা তুলে নেব। তেলটা অর্ধেক তুলে নিয়েছি আর গ্যাসের আঁচটা এখন বন্ধ করে দেব। তেলটা যেটা তুলে নিয়েছি সে তেলটা এখন ঠান্ডা হতে দিয়েছি। বন্ধুরা, আমি গরম তেলটার মধ্যে সব কিছু মশলা দিয়েছি। মশলাগুলো বলে দিই, কারণ ভিডিওটা কেটে গেছে, আমি বুঝতে পারি নাই। আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সব কিছু সে ভাজা মশলাটা দিয়েছি। আর 2 চামচ লবণ আমি ভেজে নিয়ে এই তেলের মধ্যে অ্যাড করেছি। আর এর মধ্যে দিয়েছি হাফ চামচ, এই চামচে হাফ চামচ হিং। হিং দিলে আচারের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এখন আমি দেব ভিনেগার। এই ভিনেগার যদি দেওয়া হয় তাহলে আচারটা নষ্ট হবে না। আমি 2 চামচ ভিনেগার দেব। এই ঢাকনাটা মাপিয়ে দিচ্ছি, তাহলে আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। ভিনেগার দিলে আচারটা খুব ভালো থাকে, রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না আর আচারটা খারাপও হবে না। সব মশলাগুলো আমি ভালোভাবে গরম তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন দেব আমগুলো। আমগুলো দিয়ে আমি এই হাতাটার সাহায্যে ভালোভাবে মশলার সঙ্গে আমগুলো মিশিয়ে নেব। যে মশলাগুলো আমি দিয়েছি সেগুলো আগেও মাপটা বলে দিয়েছি, দেওয়ার সময় ভিডিওটা কেটে গেছে। এভাবে ভালোভাবে আমি মশলার সঙ্গে আমগুলো মাখিয়ে নেব। আমি মশলাটা আমের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এখানে একটা কাঁচের জার নিয়েছি আর এই জারের মধ্যে কোনো জল নেই, পুরো জলটা শুকানো আছে। এই জারে আমি এখন আমের আচারগুলো ভরে দেব।
এক বয়েম হয়ে গেছে, আর এটা অনেকটা বেড়ে গেছে, এটা আমি আর একটা ছোট বয়ামে ভরবো। যে তেলটা আমি গরম যেটা ছিল সেটা এখন ঠান্ডা করে নিয়েছি, এখন এই তেলটা দিয়ে দেব। এটা তেলের আচার, এটাতে তেল বেশি লাগবে। বন্ধুরা, আমার কাঁচা আমের টক ঝাল তেলের আচারের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিও নিয়ে। আবার দেখা। আল্লাহ হাফেজ।